আসসালামু আলাইকুম। সৌদি আরব গত এক সপ্তাহে বাইশ হাজারের বেশি প্রবাসী আটক। সৌদি আরবে বর্তমানে খুব কঠিন সময় যাচ্ছে। টানা দুই তিন মাস প্রতি সপ্তাহে বাইশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার প্রবাসী আটক হইতেছে প্রতি সপ্তাহে। আমার এই চ্যানেলে সবসময় আমি আপডেট দিয়ে থাকি, যাদের আপডেট খুব প্রয়োজন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সৌদি আরবে এই যে বিপুল সংখ্যক প্রবাসী আটক হইতেছে, এর পিছনে সর্বোচ্চ মানে আটক হইতেছে শ্রম আইন লঙ্ঘনের কারণে এবং সৌদি আরবের সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকে বেশি আটক করতেছে। মানে বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে সৌদি আরবের যে সীমান্তবর্তী যে শহরগুলো আছে সেই শহরগুলো থেকে সবচেয়ে বেশি আটক করতেছে প্রবাসী। সেখান থেকে এই পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ইয়েমেন এবং এই ফিলিস্তিন বলেন, মানে পার্শ্ববর্তী যেই দেশগুলো আছে এই দেশগুলো থেকে মানে অবৈধভাবে বর্ডার ক্রস করার সময় বেশিরভাগ আটক হইতেছে। আর বিশেষ করে যারা শ্রম আইন লঙ্ঘন করতেছে তাদেরকেও কিন্তু সৌদি শ্রম আইন অনুযায়ী তাদেরকে গ্রেপ্তার করতেছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেশে পাঠিয়ে দিতেছে। অতএব যারা সৌদি আরবে মানে ইকামা ডেট এক্সপায়ার এবং হুরুপ প্রাপ্ত আছেন, এক্সিটে আছেন, তারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। সৌদি আরবে কিন্তু এখন বললে চলে ফোরটি পার্সেন্ট প্রবাসী কোনো না কোনোভাবে শ্রম আইন লঙ্ঘন করতেছে। অতএব সবাই সতর্ক হয়ে চলার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে বর্তমানে খুবই কঠিন সময় যাচ্ছে প্রবাসীদের জন্য, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের জন্য। কারণ বাংলাদেশি প্রবাসীদের এইট্টি পার্সেন্ট বললে চলে ইকামার ডেট এক্সপায়ার, কোনো না কোনো সমস্যা আছেই। অতএব আমাদের সর্বোচ্চ সতর্ক হয়ে চলাটাই বর্তমানে আমাদের জন্য মানে খুবই ভালো হবে, সেফ হবে যে আমরা সতর্ক হয়ে চলাফেরা করব। বিশেষ করে আমি মনে করি যে প্রয়োজন ছাড়া আমাদের রাস্তাঘাটে বের না হওয়াটাই বেটার, কারণ আমাদের রাস্তাঘাটে বের হতে গেলে অনেক সময় আমরা অনেকে লুঙ্গি পরে বের হই, আমরা অনেক সময় এমন কোনো কিছু পরে বের হয় যেটা সৌদির আইন লঙ্ঘন করে। বিশেষ করে গত সপ্তাহে একটা আইন পাশ করেছে, ঘুমানোর পোশাক পরে কেউ বাহিরে বের হতে পারবে না, এটা হয়তো অনেকে জানেন না। অতএব সৌদি আরব থাকতে হলে অবশ্যই সৌদি আরবের আইন সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। সৌদি আরব কোন সময় কোন আইন পাশ করতেছে সেটা অবশ্যই আপনার ধারণা রাখতে হবে। আর এই আইন বিষয়ে সম্পূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সবসময় সৌদি আরবের আইন বিষয়ে যত কিছু পাশ হোক সেটা আমি আমার এই চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যে আমার এই ভিডিওর মাধ্যমে যেন কোনো না কোনো প্রবাসী ভাইয়ের কিছুটা হলেও উপকার হয়। আমি সবসময় প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছুটা উপকার করার চেষ্টা করি, কিন্তু ভিডিও তৈরি করে থাকি। আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমি একজন প্রবাসী, আমি জানি যে প্রবাসীর ভালো মন্দ দেখভাল করাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। অনেক প্রবাসী আছে যারা কিনা শ্রম আইন বিষয়ে কোনো ধারণাই রাখে না, অতএব তারা লেখাপড়াও জানে না। অতএব তাদেরকে কিন্তু এই ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হয়। সেই সেই চিন্তা ধারণা করেই কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। অতএব আপনারা যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।